নমস্কার বন্ধুরা, আমি দীপক কুমার, আপনারা দেখছেন Dipak Kumar travel vlog YouTube channel. তো আজ আমি চলে এসেছি চট্টগ্রামের লালদিঘি পাড়ে। তো এখানে চলছে এক অসাধারণ বৃক্ষ মেলা। তো চলো তোমাদেরকে আমি বৃক্ষ মেলা ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে বিভিন্ন ধরনের চারা গাছ এবং ফুল গাছ, ফল গাছ সহ বিভিন্ন ধরনের ঔষধি গাছও রয়েছে এখানে। তো বন্ধুরা, এখানে যারা প্রকৃতি প্রেমী তারা এখানে আসলেই সব ধরনের গাছ পেয়ে যাবেন এই চট্টগ্রাম লালদিঘির পাড় বৃক্ষ মেলাতে। তো পুরো এরিয়াটা আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন, কারণ ভিডিওটি একটি লং হলেও আপনাদের কাজে লাগতে পারে। বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকবেন, কারণ এরিয়াটা ঘুরতে একটু সময় লাগবে। ওইদিকে যতটুকু মাঠ আছে পুরোটাই এখন গাছ দিয়ে একদম ভর্তি। তো সঙ্গে থাকবেন, আর পুরো এরিয়াটাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এদিক দিয়ে যাব, প্রত্যেকটি দোকানে প্রত্যেকটি গাছ আপনাদেরকে আমি খুঁটিনাটি সম্বন্ধে দেখাবো। তো এখানে দেখেন কত সুন্দর গাছে লেবু পাখি রয়েছে, একদম পাকা লেবু।
তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে চোখে পড়ল ছোট্ট একটি গাছ, তার মধ্যে অনেকগুলো ফল ধরে রয়েছে। এই ফলের নাম কি আমি জানি না, তবে আপনাদের মধ্যে যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে এই ফলের নামটি লিখে যাবেন। তো বন্ধুরা, এখানে টবের মাঝে অনেক সুন্দর একটা গাছ সাজিয়ে রেখেছে, যারা বারান্দা সাজিয়ে রাখতে চান অনেক সুন্দর একটি গাছ। তো এটা আপনাদেরকে আমি একটু ভালো মতো দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবে। আর এই হচ্ছে ডালিম গাছ। তো বন্ধুরা, বৃক্ষমেলাতে যতই হাঁটছি ততই ভালো লাগছে। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের চেনা অচেনা ফুল দিয়ে সাজানো হয়েছে।
তো বন্ধুরা, আজকেই মেলার শেষ দিন। যারা এখনও গাছ কিনতে আসেন নাই অবশ্যই আসবেন বিকেলের দিকে, খুবই সুন্দর। আমি এখানে ঘুরে দেখলাম, ভালোই লাগলো। তো আপনারা অবশ্যই আসবেন, দেখে শুনে ভালো ভালো গাছ যার যেটা দরকার হয় সেটাই কিনে নিয়ে যাবেন। আমিও আসলাম। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ফল এবং ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে এবারের 2025 সালের বৃক্ষ মেলা। বিভিন্ন ধরনের বাহারি পাতার গাছ এবং বিভিন্ন ধরনের ফুল দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তবে আপনারা আসলে আপনারাও অবশ্যই এই দৃশ্য দেখে মুগ্ধ হবেনই।
বন্ধুরা, যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে গাছ অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, মেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম অন্য একটি স্টলে। এখানে এসে দেখি ছোট ছোট বিভিন্ন ধরনের অচেনা গাছ। আমি তাদেরকে নাম জিজ্ঞেস করলাম না, আর এই গাছগুলোকে চিনলামও না। কেউ যদি চিনে থাকেন কমেন্ট অবশ্যই এই গাছগুলোর নামটি অবশ্যই লিখে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল লালদিঘির পাড়ের ছোট্ট ভ্রমণ বৃক্ষ মেলা থেকে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে, সঙ্গে থাকবেন। তো ভালোবাসার বন্ধুরা, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার বদলে দিতে পারে আমার এই জীবন। সবাই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। ভালোবাসা অবিরাম। আজ এ পর্যন্তই।